যখনই মানুষ নিজেকে মানুষ মনে করে না, তখনই আল্লাহ তাদের বলেন, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শোনে না। উলায়েকা কালান আম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ। মানুষ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। বগুড়া তার জাজল্য প্রমাণ। আব্দুর রাজ্জাক সাহেব কি বলতে চাইলেন এটা? এটিকে আপনি বলতে চাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের বাইরে, অনেকখানি বাইরে, সেটা কি বলেন তো দেখি। বগুড়ায় একটা জেলা যেটা রংপুরের সাথে জড়িয়ে আছে, বাপ মারা গেলে বোনকে জমি দেয় না, বোনেরা যদি জমি চাই তাহলে ভাই খেপে যায়, বলে বাড়ি এসছে বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা। আপনার বাপ মারা গেছে পনেরো শতক জমি রেখে, আপনি দিবেন নিবেন দশ শতক, আপনার বোন নেবে পাঁচ শতক। আপনি সকালে নিবেন আর আপনার বোন বিকেলে নিবে, এইটা প্রমাণ করেন দেখি। বাপ মারা তো দশ বছর হলো, জমি তো দেননি, যৌতুক নিয়ে ছেলে মেয়ের বিবাহ দেন, ভিক্ষা করে খেতে পারেন না। বহুবার বলেছি, আমি আপনার কাছে খুব কাছের এবং পুরাতন মানুষ, যারা ছেলের যৌতুক নেয় আমি তাদেরকে ভিক্ষা করে খেতে বলেছি, ভিক্ষা করে খাবেন, এটা হলো উপার্জনের সবচেয়ে নিচু পথ। মানুষের টাকা উপার্জনের একটা হলো জমিদারি, বাপের জমিদারি আছে, জমি লিজ দিব, বগুড়ায় বাড়ি আছে ভাড়া দিব খাবো, এটা হলো একটা উপার্জনের পথ। আর একটা হলো চাকরি ব্যবসা করে খাবো, আর একটা হলো দিন মজুরি করে খাবো, এগুলো উপার্জনের পথ। তো এগুলো কোনোটাই করতে পারি না, তো কি করবে তাহলে? খেতে তো হবে না, ভিক্ষা করবে। ভিক্ষা করা পছন্দ নয়, তবে জায়েজ। উপার্জনের সবচেয়ে নিচের পথ কি? ভিক্ষা করা। তো ভিক্ষা করা ভালো যৌতুকের চেয়ে। কেন? যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। তাহলে পার্থক্য হলো না। যৌতুকের টাকা হারাম, খাট খাটলা চৌকি বাক্স চেয়ার আলমারি মোটরসাইকেল যা কিছু শ্বশুর দিয়েছে আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। লজ্জা হয় না কেন? শরম হয় না কেন? ভিক্ষা করে খাবেন বাপ বেটা। যদি কালের পাড়ায় ভিক্ষা না পাওয়া যায় তাহলে বগুড়া স্টেশনে গেলে ভিক্ষা দিবে মানুষ।
তোমার বাপের দিকে মুখ লক্ষ্য করে দেখো, তোমার বাপের মুখখান কালো হয়ে আছে। তোমরা বাপ বেটাগুলো লজ্জা পাও না, শরম পাও না, একটু হায়া হয় না? পরের টাকা নিবা কেন? টাকা দাও। মেয়ে বিবাহ করেছ, বছর শেষে শ্বশুরকে একটা ভালো লুঙ্গি দিবা, আব্বা আপনার জন্য এটা কিনেছি। শাশুড়িকে একটা শাড়ি কিনে দেবো, আম্মা আপনার জন্য এটা কিনেছি, আপনি অনেক কষ্ট করে মেয়ে লালন পালন করেছেন, একটা হক আদায় করা হলো। যৌতুক নিব কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। মসজিদ মাদ্রাসার দশের টাকা, প্রিন্সিপাল হেডমাস্টার এদের কাছে যে দশের পয়সা থাকে। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ, ভালো আচরণ যার জান্নাত তার, সবকিছু তার। তিন, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা বলতে শিখতে হবে। চার, ইফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি, হালাল রুজি যার সবকিছু তার, হালাল রুজি নেই যার কোনো কিছু নেই তার। যৌতুক হারাম, যা টাকা পয়সা নিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে।